যে সমস্ত সৎ, দক্ষ, যোগ্য, দেশপ্রেমিক সেনা কর্মকর্তাদেরকে হত্যা করা হয়েছে, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলার কাছে তাদের জন্য জান্নাতুল ফেরদাউস নসিব করার জন্য মোনাজাত করছি। একই সাথে আল্লাহ তাআলা যেন তাদেরকে দেশের জন্য, দেশের কল্যাণের জন্য, মানবতার জন্য, এই দেশ এবং রাষ্ট্রের জন্য তারা যখন জীবন দিয়েছেন, প্রিয়নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য অনুযায়ী তাদেরকে শহীদের মর্যাদাও যেন আল্লাহ তাআলা দান করেন। সম্মানিত উপস্থিতি, আমরা এই পরিবারের সদস্যবৃন্দ যারা বেঁচে আছেন এখন, সদস্যবৃন্দের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। এই বিরাট কষ্ট, এই বিরাট দুঃখ, শোক যেন বহন করার মতো সামর্থ্য আল্লাহ তাআলা তাদেরকে দান করেন। আমরা জেনে খুশি হয়েছি, আমরা ধন্যবাদ জানাই, স্বাগত জানাই যে আজকে ইতিমধ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আজকের এই দিনকে সেনা দিবস হিসাবে ঘোষণা করা হয়েছে, সেনা শহীদ দিবস হিসাবে ঘোষণা করা হয়েছে। এটা দীর্ঘদিনের মানুষের প্রত্যাশা ছিল যে এরকম একটা দিনে আমরা জাতীয়ভাবে এটা উদযাপিত হবে এবং আমি আশা করব ভবিষ্যতের সরকার এ ধারাবাহিকতা অব্যাহত রেখে আমাদের এই অকুতোভয় সৈনিক সেনা সদস্যদেরকে স্মরণ করার প্রথা আমরা চালু রাখবো ইনশাআল্লাহ। আপনাদের মনে আছে কিনা আমি জানি না, সাংবাদিক বন্ধুগণ আছেন, এখানে উপস্থিত সচেতন নাগরিকরা আছেন।